খাবি না বাবা?
পরে। মা, মেয়েকে একটু এখানে আসতে বলো।
বাবা, মেয়েকে কিন্তু বকাঝকা করিস না। হ্যাঁ, এমনিতে মেয়েটা কান্না করতে করতে না খাওয়া একদম মাথায় উঠেছে, আবার তুই যদি বকাবকি করিস।
বকবো না মা, ওর কাছ থেকে আমার কিছু জিনিস জানার আছে।
ঠিক আছে, পাঠিয়ে দিচ্ছি।
দাদি মার কাছে যাব।
চুপ করবো।
মার কাছে যাব, মার কাছে যাব দাদি।
বুঝতেই পেরেছেন, অনেক বড় শক পেয়েছে, মেন্টালি ডিস্টার্ব।
ডাক্তার সাহেব, এই রোগের কি কোনো চিকিৎসা নেই?
আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
মার কাছে যাব দাদি।
আজগার এসছে।
মা, আমি ওর সাথে একটু একা কথা বলতে চাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যা যা। হয় কিসের বাঘ না ভাল্লুক না, বাবা তো, যা যা।
এদিকে এসো। তুমি আমাকে আগে জানাওনি কেন?
ওইসব ওইসব স্মাগলিং এর সাথে জড়িত ছিল তাই।
সব জেনেও তুমি ওর সঙ্গে সম্পর্কে জড়ালে? তুমি রুমিকে ওই পথ থেকে সরিয়ে আনার চেষ্টা করনি?
করেছিলাম, রুমি নিজেও চেষ্টা করেছিল, কিন্তু এর এর মাঝেও ধরা পড়ে গেল।
তুমি কি ওর সাথে সুখী হতে পারবে? ঠান্ডা মাথায় ভেবে বলো তো। চাইলে এই প্রশ্নের উত্তর তুমি কাল সকালেও দিতে পারবে।
আমি সুখী হতে পারবো আব্বু।
তুমি যদি আগেই আমাকে সবকিছু জানাতে, সবকিছু অ্যারেঞ্জ করা হয়ে গেছে, মাহমুদের সাথে তোমার কাবিনের কথা সবাই জেনে গেছে।
তুমি চাইলে আমি মাহমুদ ভাইকে বিয়ে করব।
ঘরে যাও।
বাবা, বাড়ির কাজটা কবে থেকে শুরু করতে যাচ্ছে?
এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। আর শোনো, কাল থেকে বাইরে বাইরে ঘোরাঘুরি না করে বাড়িতে একটু সময় দিও।